আল্লাহ আপনারে বিদেশ পাঠাইছেন 5 ফুট, কয় ফুট? এটা কথা না, কয় ফুট? 5 ফুট বিদেশ পাঠাইছেন। 2 বছর পরে পরে এটা ছুটিয়ে বাইতাই আইতে প্রত্যেকবার একটা করে কম্বল আনে। তো হইলে তিনবার এই 6 বছর হইছে এটা নিজে গেছে, এর ভিতরে আইছে তিনবার। তাহলে প্রতিবার জন একটা করে কম্বল আনলে তাহলে কম্বল হইছে 3 ফাঁসা ফুন, আমরা তো 5 ফুট, তো 2 বছর পরে পরে আইছে তিনবার, একজনে আনছে তিনটা, পাঁচজনে কয়টা হয়? আরে কথা কমা কই কয়টা হইছ? অনেকটার শুক্রিয়া আদায় করবেন কেমনে? এটার শুক্রিয়া আদায় করবেন আপনি আর আপনার বউয়ে একটা গাও দিয়া রাখবেন, আর বাহিরের ফাইল ছাইয়া থাকবেন স্টিলের আলমারির উপরে থাকিয়া। এটা হলো শুক্রিয়া আদায়। আপনারা বিবেকে কয় এটা হইছে? সবাই বুঝ করে কথা কেন, ধুম ধরে থাকেন না। এই ধুম ধরে ওয়াজ আমি এটা পছন্দ করি না। সকলে আওয়াজ দিবেন, লইয়া পড়বেন আওয়াজ কারে কয়। শুক্রিয়া আদায় হইছে? আপনি একটা গাও দিছেন আর 14টার ফাইল ছাইয়া থেকে কইতাছেন না গাও দিয়া যাইতাম পারতাম না রে, টেম্পার শেষ হয়ে আইছে, কোন সময় মইরা যাই। আব্বা এরকম শ্বাস না ফালাইয়া এই ফাঁকনা কথা না কইয়া আপনি একটা না গাও দেন জামাই বউ মিললা, আরো 14টা রইছে তো, এক দুইটা জিয়ার জামাই আইলে যেন গাও দিতে পারে, মেহমান টেমান আইলে যেন গাও দিতে পারে, এক দুইটা রাখা বাহিদিরে আপনি বগলের নিচে লইয়া আপনার ওয়াইফরে লইয়া আপনি হগিন নিবেদির ঘরের দরজাত গিয়া রাইতের 12টার সময় ডাক দিয়া গো দরজা খুলো, আপনি বেড়াইত মানুষ কইয়ার না বিড়ি ডরাইব, আপনার বউয়ের দিয়া ডাক দেওয়াইবেন। এ বিডিয়ে কইব গো ইয়া কুদ্দুস স্যার আমার দরজাটা খুলো স্যার। তেমনি কইব কেন এটা? কইব আমি দহিন ফাড়া করিমের বউ না। তখন কইলে দরজাটা খুললে আপনি কইবেন আমার ফুদ্দ ফাঁসটা বিদেশ তাহে, আমরা ঘরও তো অনেকটি কম্বল জন্মা গেছে গা, তুমি তো কেমনে জানি থাও গো, সারা জীবন আমরা ঘরও কাম করছো, নাও তোমার একটা কম্বল দিলাম, এটা গাও দিয়া আমার ফুতাইতের লেগা সুবহানাল্লাহ কয় না রে। জান্নাত বুঝি মক্কা শরীফ গিয়া বিচারণ লাগে, জান্নাত বুঝি মদিনা শরীফ গিয়া বিচারণ লাগে। বেডিটা শীতে ঘুমাইতে পারে না, আর আপনি নিয়ে যখন বিদেশি কম্বলটা দিছেন, এবারে স্বপ্ন এই কম্বল দেখছে না, এবারে কম্বল রাঞ্জন দুইটা কান্দা দিছে না। আরে আল্লাহ ও তুমি এবিডির ফুতাইতরে সহি সালামতে বিপদ আপদের বাঁচাইয়া রাখো আল্লাহ কইয়া সেটা কান্দা দিছে। আল্লাহ তাবারক তাআলা এত খুশি হইছে, কয় যেই বান্দায় আমার বান্দার উপরে মেহসান করলো, যেই বান্দি আমার বান্দির মায়া দেখাইলো, ও ফেরেশতা আমার এই বান্দির জান্নাত দিয়ে দাও। সুবহানাল্লাহ বলবেন।
আপনার তারা টেহা হইলে প্রত্যেক বছরে বছরে উমরাত যায়। আপনি কেন প্রত্যেক বছরে বছরে উমরাতে যাবেন? কেন আপনি পাঁচবার ছয়বার হজ করবেন? বরঞ্চ এই টাকাগুলা আপনি এই গ্রামে যারা অসহায় আছে তাদের পেছনে খরচ করেন। হজ তো ফরজ হইছে একবারে না, আপনি বেড়াগিরি দেহানের লেগে পাঁচবার যান কিতে? আপনি অসভ্য না? আপনি কি কারবার করছেন এটা কি কইয়া নিতাম রে? এবারে হজ গিয়া সেরা এবারে হাজরা সদরা আঞ্জা দিয়া কইরা সুমা দিয়া কইতে আছে, আল্লাহ এক বছর লাগাইয়া যেই গোনাডি কইরা আইছি এটি মাপ চাইয়া গেলাম, গোনা কইরা আবার সামনের বছর আইতে আসি। ঠিক নি রে? তারে যে খালি আল্লাহ দেখিয়া রে, খালি আল্লাহ দেখিয়া, আর না হইলে তার উদাম কইরা সিহন জিংলা দিয়া ফতফাত ফতফাত কইরা কি দরকার আছিল, ঠিক কিনা কও? সবাই কন আমিন।